আসসালামু আলাইকুম। গরিবের সাদামাটা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপি মতিচুরের লাড্ডু। এই লাড্ডু আমি কোনো রকম বুন্দা বানানোর ঝামেলা ছাড়াই তৈরি করে দেখাবো। সেজন্য একটা বাটিতে আমি 250 গ্রাম বেসন নিয়েছি আর 2 চিমটির মতো বেকিং পাউডার দিয়েছি। অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন ব্যাটারের ঘনত্ব কীরকম হবে। ব্যাটার তৈরি হয়ে গেছে। এখন চুলার উপর কড়া বসে দিয়েছি। কড়া ভালোভাবে গরম হয়ে গেছে। পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে ব্যাটার থেকে অল্প অল্প করে ব্যাটার দিয়ে বড়া বা পিঠা আকারে তৈরি করে নেব। চুলা মিডিয়াম হিটে উল্টো পাল্টে আমি এই বড়াগুলো ভেজে নেব। খুব বেশি মচমচা বা কড়া করে ভাজবো না। এক পাশ হয়ে গেলে উল্টে দিব। ভাজা হয়ে গেছে, উঠে নেব। এভাবে আমি বাকি ব্যাটার দিয়ে বড়া ভেজে নেব। সব বড়া বা পিঠা ভাজা হয়ে গেছে। এখন ঠান্ডা করে নেব আর ছোটো ছোটো করে ভেঙে নেব ব্লেন্ডারে ব্লেন্ড করার জন্য। আমি ব্লেন্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কীরকম হয়েছে। এখন চুলার উপর আবার কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি 4 কাপের মাপে 1.5 কাপ চিনি দিয়ে দিব আর ওই কাপে 1 কাপ পানি দিয়ে দিব। দুটো এলাচ দিয়ে দিব আর 2 চিমটি মতো জর্দার রং দিয়ে দিব সুন্দর কালারের জন্য। নাড়াচাড়া চিনির শিরায় বলক উঠে নেব। শিরার মধ্যে বলক চলে আসছে। এখন ব্লেন্ড করা বড়া দিয়ে দিব। নাড়াচাড়া শিরার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ জাল করার পর দেখা যাবে বড়া চিনির শিরা টেনে নিয়েছে। এখন এর মধ্যে আমি 1.5 টেবিল চামচ চীনা বাদাম কুচি দিয়ে দিব। নাড়াচাড়া ভালোভাবে মিশিয়ে নেব। আমার এই ঘরোয়া সাদামাটা রান্না যদি আপনাদের একটু ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটা লাইকই পারে আমাকে অনেক দূরে নিয়ে যেতে। আমি 1 টেবিল চামচ ঘি দিয়ে দিব। ঘি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আমার কথাবার্তা রান্নায় কোনো ভুল হয়ে থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এভাবে কিছুক্ষণ জাল করার পর দেখা যাবে বড়া নিচে লেগে যাচ্ছে না, মানে লাড্ডু খামের নিচে লেগে যাচ্ছে না। তখন বুঝতে হবে আমার এটা লাড্ডু বানানোর জন্য তৈরি হয়ে গেছে।
দেখেন কড়ার নিচে লেগে যাচ্ছে না। এখন চুলা অফ করে দিব, ঠান্ডা করে নেব। এখন আপনাদের লাড্ডু তৈরি করে দেখাচ্ছে। একটা বানানো হয়ে গেছে। এভাবে আমি বাকি লাড্ডু তৈরি করে নেব। পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আজকের মতো এই পর্যন্ত। আবার দেখা হবে নতুন কোন এক ভিডিওতে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।